কেন তোমরা এতটা পাষাণ? আগুনে পুড়ে মিথ্যা আবেগে আমাকে ভুল বুঝে কেন ভেঙে দিতে চাইছো? কেন ভেঙে দিতে চাইছেন আমার সেই সাজানো সংসার? কেন? আমি তো আমার সংসার নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। আমি তো তাকে ভালোবাসি অনেক, সেও তো আমাকে ভালোবাসে অনেক। তাহলে কেন আমাদের ভালোবাসার সেই সংসারটা, চলাকালীন জীবনটা আপনাদের সহ্য হয় না? কেন ভেঙে দিতে চাচ্ছেন আমার সেই সোনার সংসার? কেন, কী কারণে?